আমাদের যে ব্যানার আছে, ব্যানারটা যেন সুস্পষ্টভাবে যাতে দেখা যায়। এখন আরেকটি আরেকটি দাবি আমাদের সম্মানিত উপস্থিতি, আপনার
চিনিশপুর ইউনিয়নের সম্মানিত সভাপতি, নরসিংদী জেলা ক্রীড়া সম্পাদক জনাব আওলাদ হোসেন মোল্লা মঞ্চে উপবিষ্ট আছেন। চিনিশপুরের কৃতি সন্তান, নরসিংদী জেলা বিএনপির সম্মানিত সভাপতি, সাবেক এমপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুগ্ম মহাসচিব বাংলা খোকন ভাই আজকের এই প্রধান আকর্ষণ, প্রধান অতিথি আজকে মঞ্চে উপবিষ্ট আছেন। বলে শেষ করবো, যেহেতু সময় অতি সংকীর্ণ। আমাদের নেতা জনাব খায়রুল কবির খোকন ভাই বাড়ির কথা বলবো। আমাদের নেতা খায়রুল কবির খোকন ভাই ঢাকা ইউনিভার্সিটিতে লেখাপড়া, আমাদের চিনিশপুর দগরিয়া রাজাদিবাসীর অহংকার এবং গৌরব। আমরা চিনিশপুর রাজাদিবাসীর জন্য, খোকন ভাইয়ের জন্য। আজকে
আলমগীর কাজী নেতৃত্বে এক বিশাল মিছিল আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন। সম্মানিত উপস্থিতি, আপনারা পিছনে বসার জায়গা আছে, একটু কষ্ট করে বিকল্প নেই। শুভেচ্ছা দলীয়বাসীর পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। খোকন ভাইয়ের মার্কা, বারো তারিখের মেয়ে জিয়ার মার্কা, খালেদা জিয়ার মার্কা, তারেক জিয়ার মার্কা, শুভেচ্ছা স্বাগত।
দায়িত্ব পক্ষ থেকে আমি মনে করি, আপনারা যদি আমাকে নির্বাচিত করেন তাহলে এই এলাকার সবার আগে প্রতিবেশীর হক আদায় করা নাকি আমাদের ধর্মে আছে, এটা প্রতিবেশীর হক আদায় করা আমার নৈতিক দায়িত্ব নাকি? প্রতিবেশী আমার আমি আমি আপনাদের প্রতিবেশী হিসেবে আমার যেমন দায়িত্ব রয়েছে, আমার যেমন হক রয়েছে আপনাদের প্রতি, আপনারও কিন্তু হক রয়েছে। তাই আপনাদের হক মানে আমার কাছে আমার কারণে যদি নির্বাচিত করেন তাহলে কিন্তু আপনাদের যে আমার নির্বাচিত করেছেন তার জন্য আপনাদের কোনো দাবি দেওয়া ইনশাআল্লাহ পূর্ণ থাকবে না, সকল দাবি দেওয়া ইনশাআল্লাহ আমার পূরণ হবে। এই নিজের প্রতিবেশীর দাবি আদায় করে পরে অন্য এলাকার কাজ করার মানে যেটা আমাদের ধর্মে আছে। তাই আপনারা আমার প্রতি আস্থা রাখতে পারেন, বিশ্বাস রাখতে পারেন। তারেক রহমান একটি তোমার রাষ্ট্র সংস্কারের রূপরেখা মেরামত করার রূপরেখা দিয়েছেন। এই যে মা বোনদের জন্য কথা বলে শেষ করবো। মা বোনদের জন্য ফ্যামিলি কার্ড দিয়েছে, আড়াই হাজার টাকা সম পরিমাণে নগদ অর্থ, তা নাহলে সেই পরিমাণ মানে আপনাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য, চাল, ডাল, তেল, লবণ, পেঁয়াজ, মরিচ, চিনি এগুলো দেওয়া হবে। এবং তাদের নারী অধিকার, নারী ক্ষমতায়নের কথা বলেছেন, আপনাদেরকে নির্যাসন মানে সম অধিকার আপনাদেরকে দেওয়া হবে সেই কথা বলেছেন। কৃষক ভাইদের জন্য কৃষি কার্ড দেওয়া হয়েছে।
আপনাদেরকে বলা হয়েছে যে কৃষকদের দশ হাজার টাকা কৃষি ঋণ সুদ সহ মকুব করা হবে। বেগম খালেদা জিয়া পাঁচ হাজার টাকা কৃষি ঋণ সুদ সহ মকুব করেছিলেন এবং আমরা দেখেছেন বেগম খালেদা জিয়া বয়স্ক ভাতা, বিধবা ভাতা, তারপরে প্রতিবন্ধী ভাতা চালু করেছিলেন, শিক্ষার বিনিময়ে খাদ্য চালু করেছিলেন। এই যে আমাদের শিশু কন্যারা রয়েছেন, তাদের জন্য, শিক্ষার্থীদের জন্য দশম দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষা ফ্রি অবতরণ করা হয়েছিল এবং উপবৃত্তি চালু করা হয়েছিল, মানে খাদ্যের বিনিময়ে শিক্ষা চালু করা হয়েছিল। আগামী দিনও মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, আমাদের খতিব, আমাদের খতিব, ইমাম এবং মুয়াজ্জিনদের জন্য আমাদের মাসিক ভাতা বেতনের ব্যবস্থা করার কথা বলা আছে। অতীতে কোনো